বৈষম্যমূলক উপজাতি কোটা বাতিলের দাবিতে পিসিসিপির স্মারকলিপি। সাম্প্রদায়িক ও বৈষম্যমূলক উপজাতি কোটা বাতিলের দাবিতে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দিয়েছে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি। বুধবার সকালে রাঙামাটি জেলা প্রশাসকের মাধ্যমে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দেয় পিসিসিপি রাঙামাটি জেলা শাখার নেতৃবৃন্দ। এ সময় পিসিসিপি কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিব আজম, রাঙামাটি জেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ তাজুল ইসলাম, প্রচার সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম, অর্থ সম্পাদক মোহাম্মদ সাখাওয়াত হোসেন, রাবিপ্রবি নেতা মোহাম্মদ নুরুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। স্মারকলিপিতে উপজাতি কোটার কারণে শিক্ষা, স্বাস্থ্য, সরকারি সুবিধা, শান্তি ও সম্প্রীতি স্থাপন, চাকুরি ক্ষেত্রে একচেটিয়া উপজাতীয় অদক্ষ যুবক নিয়োগ, যোগ্যতা থাকার পরেও বঞ্চিত শিক্ষিত বাঙালি যুবক, পার্বত্য অঞ্চলের পাহাড়িদের সশস্ত্র সংগঠন সৃষ্টিসহ পার্বত্য চট্টগ্রামের বৈষম্যের চিত্র তুলে ধরা হয়। এদিকে একই দাবিতে খাগড়াছড়ি ও বান্দরবানে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দেওয়া হয়। Desk report, CHT TV.